আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। সে করে জানতে আমি জিন্দা নাকি, দোজখের অন্য নাম কি শুধু রে প্রবাস। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন।
তো বন্ধুরা, দেখতেই তো পেলে আমার জীবনে কতটা কষ্ট, কীভাবে আমি থাকি। সবসময় গা চুলকা চুলকাই। এই দেখো মুখে, দেখো মুখে, হ্যাঁ, হাতে, পায়ে, সব জায়গায় কিছু কিছু করে বেরিয়ে যায়। তো কীভাবে আমাকে এই জীবনটাকে কষ্ট করে কাটাতে হয়, তা আবার এই শরীর নিয়ে আমি কাজ করি। কাজ না করলে তো আমার পরিবার চলবে না। সবাই ভাবে আমি নাকি মিথ্যা বলি। তো আজকে তো তোমাদের ভিডিও করে দেখালাম, প্রমাণটা তোমরা নিজেই পেলে। তো বন্ধুরা, প্রত্যেকের ভিডিও তোমরা দেখো, প্রত্যেকের লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই তোমরা করে থাকো। কিন্তু এই হতভাগা প্রবাসী ছেলেটিকে একটু যদি তোমরা হেল্প করো, আমি হয়তো জীবনে একটা নতুন জীবন শুরু করতে পারবো। সত্যি বলছি, হান্ড্রেড পয়েন্ট হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা একদম। তোমরা যদি আমাকে একটু হেল্প করো, আমি আমার জীবনটাকে নতুন করে আবার নিয়ে যেতে পারবো। আর যদি তোমরা একটু হেল্প না করো, তাহলে হয়তো বেশি দিনের জন্যে আমি হয়তো এই পৃথিবীতে থাকবো না। এইভাবে যদি কাজ করতে থাকি এই শরীর নিয়ে, তো সত্যি একটা ছেলে কতদিন বা বাঁচবে? আমার এই শরীরে এই কাজ করতে করতে হয়তো একদিন মারা যেতেই পারি। তো বন্ধুরা, আমার শরীরে যে কী কষ্ট হচ্ছে সেটা আমি নিজেই জানি। যার শরীরে কষ্ট হয় সেই বোঝে, অপর ব্যক্তি কিন্তু বোঝে না। তো তোমাদেরকে অনুরোধ করে বলছি, হাত জোর করে বলছি, আমার ভিডিওটাকে একটু সাপোর্ট করো, একটু লাইক শেয়ার কমেন্ট করো। তোমাদের সঙ্গে কথা বলছি, আর এই দেখো এদিকে রান্না করছি।
এদিকে রান্না, এটা আমাদের রান্নাঘর। আমি এখন কাজের সূত্রে কেরালাতেই আছি। তো কী করা যাবে, কিছু করার নাই। জীবনে তো কষ্ট করতেই হবে, বেঁচে থাকতে গেলে কাজ করতে হবে। কাজ না করলে দুমুঠো দুবেলা খেতেও পাবো না, আর কেউ দিয়েও যাবে না যে তোর শরীর খারাপ একবেলা আমি পয়সা দিচ্ছি খাওয়াটাও কেউ বলবে না। তো নিজেকে কাজ করেই খেতে হবে। আমার আমার শরীরে যে কষ্ট হয় সেটা তোমাদেরকে বলতে চাইছি, তোমাদেরকে বলছি যে একটা ছেলের শরীর খারাপ হলে শরীর তো বিভিন্ন রকম খারাপ হতে পারে, সেই লোকটাই বুঝবে, যার শরীর খারাপ সেই বুঝবে যে শরীর খারাপ জিনিসটা কী, অপর ব্যক্তি কেউ বুঝবে না। বারবার বলছি বন্ধুরা, আমার শরীরের অবস্থা খুবই খারাপ। অনেককেই তো অনেককেই তো তোমরা লাইক শেয়ার কমেন্ট করেই থাকো, না হয় এই হতভাগা ছেলেটিকে একটা লাইক কমেন্ট করে একটা ভিডিওটা শেয়ার করে দিলে। তোমরা যদি সাপোর্ট করো বন্ধু, একটাই সত্যি কথাই বলছি আমি, আমার জীবনটাকে আমি আবার নতুন করে ফিরে পাবো শুধু তোমাদের দয়ায়। তো বন্ধুরা চলো, আবার হয়তো অন্য কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। এই একই কথাই বলতে হবে, এই একই কথাই বলবো।
আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। ইচ্ছে করে জানতে আমি জিন্দা নাকি লাশ, দোজখের অন্য নাম কি শুধু রে প্রবাস।
ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই। আমার শরীর খারাপ হলে কী হবে, তোমাদের পরিবারকে নিয়ে, তোমাদের পরিবারের সদস্যরা, মা বাবা, কাকা কাকি যারাই থাকেন তারা যেন ভগবানের দয়ায় ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা করে আজ ভিডিওটা শেষ করছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আসছি।